কথামৃতং তপ্তজীবনং কবিবীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ। শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত। আজকের তারিখটি হল 5ই জুন 1883। আজ মঙ্গলবার, অমাবস্যা। সন্ধ্যা হইল, ঠাকুর বাড়িতে আরতি হইতেছে। দ্বাদশ শিব মন্দিরে, রাধাকান্তের মন্দিরে ও ভবতারিণীর মন্দিরে শঙ্খ ঘণ্টাদির মঙ্গল বাজনা হইতেছে। আরতি সমাপ্ত হইলে কিয়ৎক্ষণ পরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজের ঘর হইতে দক্ষিণের বারান্দায় আসিয়া বসিলেন। চতুর্দিকে নিবিড় আঁধার, কেবল কালীবাটিতে স্থানে স্থানে দীপ জ্বলিতেছে। ভাগীরথী বক্ষে আকাশের কালো ছায়া পড়িয়াছে। অমাবস্যা, ঠাকুর সহজেই ভাবময়, আজ ভাব ঘনীভূত হইয়াছে। শ্রীমুখে মাঝে মাঝে প্রণব উচ্চারণ ও মায়ের নাম করিতেছেন। গ্রীষ্মকাল, ঘরের ভিতর বড় গরম, তাই বারান্দায় আসিয়াছেন। একজন ভক্ত একটি মচলন্দের মাদুর দিয়াছেন, সেইটি বারান্দায় পাতা হইল। ঠাকুরের অহর্নিশ মার চিন্তা, শুইয়া শুইয়া মণির সঙ্গে ফিসফিস করিয়া কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, দেখো, ঈশ্বরকে দর্শন করা যায়, অমুকের দর্শন হয়েছে, কিন্তু কারুকে বলো না। আচ্ছা, তোমার রূপ না নিরাকার ভালো লাগে? মণি, আজ্ঞে, এখন একটু নিরাকার ভালো লাগে, তবে একটু একটু বুঝছি যে তিনি এইসব সাকার হয়েছেন। শ্রীরামকৃষ্ণ, দেখো, আমায় বেলঘরের মতিশীলের ঝিলের গাড়ি করে নিয়ে যাবে, সেখানে মুড়ি ফেলে দাও, মাছ সব এসে মুড়ি খাবে। আহা, মাছগুলি ক্রীড়া করে বেড়াচ্ছে, দেখলে খুব আনন্দ হয়, তোমার উদ্দীপন হবে, যেন সচ্চিদানন্দ সাগরে আত্মারূপ মীন ক্রীড়া করছে। তেমনি খুব বড় মাঠে দাঁড়ালে ঈশ্বরীয় ভাব হয়, যেন হাড়ির মাছ পুকুরে এসেছে। তাকে দর্শন করতে হলে সাধনের দরকার। আমাকে কঠোর সাধন করতে হয়েছে। বেলতলায় কত রকমের সাধন করেছি। গাছতলায় পড়ে থাকতাম, মা দেখা দাও বলে চোখে জলে গা ভেসে যায়। মণি, আপনি কত সাধন করেছেন, আর লোকে কি এক্ষুনি হয়ে যাবে?
বাড়ির চারিদিকে আঙ্গুল ঘুরিয়ে দিলেই কি দেওয়াল হয়? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, অমৃত বলে একজন আগুন ধরলে 10 জন পোয়ায়। আর একটি কথা, নিত্যে পৌঁছে লীলায় থাকা ভালো। মণি, আপনি বলছেন লীলা বিলাসের জন্য। শ্রীরামকৃষ্ণ, না, লীলাও সত্য। আর দেখো সব আসবে, তখন হাতে করে একটু কিছু আনবে। আর দেখো যখন আসবে তখন হাতে করে একটু আনবে। নিজে বলতে নাই, অভিমান হয়। অধর সেনকেও বলি এক পয়সার কিছু নিয়ে এসো। ভবনাথকে বলি এক পয়সার পান আনিস। ভবনাথের কেমন ভক্তি দেখেছ? নরেন্দ্র ভবনাথ যেন নর নারী। ভবনাথ নরেন্দ্রের অনুগত। নরেন্দ্রকে গাড়ি করে এনো, কিছু খাবার আনবে, এতে খুব ভালো হয়। জ্ঞান ও ভক্তি দুই পথ। আচ্ছা, আজকের যে অংশটি আমরা পাঠ করলাম সেটা দেখলাম দক্ষিণেশ্বরের খুব সুন্দর একটি বর্ণনা দেওয়া আছে। এই অংশটার মধ্যে অনেকগুলো ভাব লুকিয়ে আছে। এক হচ্ছে সেই দক্ষিণেশ্বরের বর্ণনা খুব সুন্দরভাবে এই কথামৃত পড়লেই আমাদের সামনে, চোখের সামনে ভেসে ওঠে চিত্রপটে যে শিবের মন্দির, রাধাকান্তের মন্দির, ভবতারিণীর মন্দির, ঠাকুরের ঘর, ঠাকুরের সেই বারান্দা, এই যেন এগুলো তো মহাতীর্থস্থান, তো এগুলো ধ্যানের বস্তু। তাই সেগুলো যখনই আমরা চিন্তা করব তখনই আমাদের এই চিত্ত শুদ্ধ হবে, পবিত্র হবে। আমরা পবিত্রতার জন্য অনেক কিছু অবলম্বন করি, কিন্তু এই চিন্তাগুলো আমাদেরকে পবিত্র করবে। আমি যাই করি নাই করি, আমার মনকে পবিত্র করতে হবে। মনটা হচ্ছে আমার ভিতরে থাকে, সেই মনটাকে চিন্তা দিয়ে পবিত্র করাতে হবে। চিন্তারূপ চিতা জ্বালিয়ে অপবিত্রতার রূপ জিনিসগুলোকে পোড়াতে হবে, পবিত্র জিনিসগুলোকে লাগাতে হবে, সেখানে চাষ করতে হবে। তাই একটা গানে আছে, আমি ভক্তি জবার চাষ করেছি হৃদয়ের উদ্যানে। একটা গানের মধ্যে আছে, ভক্তি জবার চাষ করেছি হৃদয়ের উদ্যানে। তো সেই জন্যে মনের মধ্যে এই চিন্তাগুলো যদি আমরা করি তাহলে আমাদের কাছে সেটা একটা ধ্যানের হয়ে যায়। তো সেই জন্যে কথামৃত পাঠ করলে এই সুবিধাগুলো হয়ে যায়। এখানে দেখা যাচ্ছে ঠাকুর অমাবস্যার দিন তো ঠাকুরের একটু যেন একটু বিশেষ বিশেষ দিনে ঠাকুরের একটু বিশেষ বিশেষ ভাব হতো। যেমন জোয়ার ভাটা হয়, পৃথিবীর একটা ভাব হয়, পৃথিবী তো একটু ভাব হচ্ছে, তাই জোয়ার ভাটা হচ্ছে, তো সেরকম সাধকদেরও মনের মধ্যে একটা ভাব হয়। হ্যাঁ, তো তাদের ঈশ্বরের চিন্তা হয়, অনেকেই উপবাস করে, ব্রত করে, সেগুলো তাদের সাধনের জন্যে ভালো। তো তারপরেও এখানে দেখা যাচ্ছে একটা এই কথাটা হলো যে খুব করে মনে রাখতে হবে, ঠাকুর বলছেন ঈশ্বরকে দর্শন করা যায়, অমুকে দর্শন হয়েছে, এই কথা বলার মতো সাহস শ্রীরামকৃষ্ণ ছাড়া, মানে নো ডাউট আমরা এই চোখেই আমরা দেখেছি মানুষকে যাদের হয়েছে ব্রহ্মজ্ঞানী, কিন্তু খুব কম মানুষের আছে এই যে ঈশ্বর দর্শন হয়। তো এটা কিন্তু একটা বড় জিনিস। এটি ঠাকুরকে আজকাল একটা বড় আমাদের কাছে সনাতন শাস্ত্র যে সত্য, সেটা একটা ঠাকুর সামনে যেন তাদের উপরে একটা সামনে দাঁড়িয়ে গেছেন, আমি হলাম তার প্রমাণ, তোমরা মিথ বলে মিথ্যা করে দিও না, কাজে আমি হচ্ছে চাক্ষুষ প্রমাণ, ওটা সত্য। তো এইরকম একটা বিজ্ঞানের মতো তার সামনে ঠাকুর একটি সাক্ষ্য বহন করে চলেছে। এবং তার পরম্পরাক্রমে অনেক এই যে বলছেন অমুকের দর্শন হয়েছে, কিন্তু কারুকে বলো না, এইটা হচ্ছে আসল জিনিস। রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা কেউই নিজেরা ঢাক পেটায় না, আমার হয়েছে আমার হয়েছে, আমি স্বঘোষিত ভগবান, কেউ বলে না। এই যে ঠাকুর নিষেধ করেছেন কিন্তু কারুকে বলো না, ঠাকুর নিষেধ করে দিয়েছেন, তারা তা সেটাই করবে। তো সেই জন্যে এখনও ঈশ্বর দর্শন হয়, অমুকের দর্শন ঠাকুর তো হয়েছে, অমুকের দর্শন হয়েছে, তাদের কথাও বলছেন। তো সেগুলো আমরা প্রমাণ এখানে পাচ্ছি। আর কি পাচ্ছি যে অনেকেই বলে এটাই ছাড়া আর দ্বিতীয় কিছু নেই, বিশেষত বলে এই অমুক ছাড়া আর কেউ নেই। আমি এখানে একটা অনুষ্ঠানে গেছিলাম, সেখানে একজন বললেন যে অমুক ধর্ম ছাড়া বাকিগুলো ঠিক যেন মৃত, মৃতের মতো আর কি, মৃত কথাটা ব্যবহার করে নেই, একটাই ধর্ম আছে সেটা জ্যান্ত, বাকি সব যেন বুঝে নেন, এটা এইরকমভাবে তো বলতে থাকে। ঠিক আছে, তার ভাব সে বলে, মূলো খেলে মূলো ঢেকুর উঠবে, তার চিন্তায় সেটা ফুটে উঠেছে, ঠিক আছে, তার বলুক, কিন্তু ওই ধর্ম সে ব্যক্তি বলতে পারে, হ্যাঁ আমার কাছে আমার এই ধর্মই সত্য, আমি যেরকম বলছি শ্রীরামকৃষ্ণই আমার কাছে সত্য, তার আপনার কাছে অন্য কেউ সত্য হতে পারে, আমি ওটা অস্বীকার করতে পারবো না, ওটা আপনি বলতে পারেন, কিন্তু আপনারটা সত্য নয়, আমারটাই সত্য আমি যদি বলি ভুল হয়ে যায় এই জায়গায়। আমারটা আমার সত্য ঠিক আছে, অবশ্যই আমার কাছে সত্য, আপনার কাছে নাও হতে পারে। হ্যাঁ, আমি রামকৃষ্ণকে ভজনা করি, আপনি রামকৃষ্ণকে ভজনা করেন, রামকে ভজনা করেন, আপনি বলেন আমার রামটাই ঠিক আছে, ঠিক আছে, ওটাতে দোষ নেই। কেউ বলবে আল্লাহ ঠিক আছে, ঠিক আছে, কেউ বলবে যিশু ঠিক আছে, ঠিক আছে, আমার কেউ বলবে চৈতন্য মহাপ্রভু ঠিক আছে, আপত্তি নেই, ঠিকই বলেছে তারা, প্রত্যেকেই ঠিক বলছে। কিন্তু গোলমালটা কখন হয় জানেন তো? যখন বলে, আমি যদি বলি রামকৃষ্ণ ছাড়া বাকি সব মিথ্যা, এই জায়গাটা গোলমাল। আর এই জায়গাতেই কিন্তু এই মারামারিটা হয় শুরু। এইটার থেকে সাবধান থাকতে হবে। শ্রীরামকৃষ্ণ কিন্তু কাউকে মিথ্যা বলেননি, আমরাও বলি না। তো সেই জন্যে ঈশ্বর দর্শন এখনো হয়, এটা একটা বোঝানো যাচ্ছে, বোঝা যাচ্ছে। আর একটা সুন্দর উদাহরণ দিয়েছেন ঠাকুর, যে বেলঘরিয়াতে মতিলাল শীল, তার একটা ঝিল ছিল, বড় পুকুর, আমরা দেখেছি পুকুরটা। তো সেইখানে ওই মাছ চাষ করে, তো সেখানে কিছু মুড়ি দিয়ে দিলে মাছগুলো খেতে আসে, এটা অনেক জায়গায় হয়, ঠাকুর ওখানে দেখেছেন। এবং সেটি দেখে আমাদের কি মনে হয়, একটা বড়শি নিয়ে এলে ভালো হতো, ছিপ নিয়ে এলে ভালো হতো, একটা টুক করে ধরে নিতাম, জাল নিয়ে এলে ভালো হতো। আমাদের মন যেভাবে তৈরি সেভাবে আমরা ভাবছি। ঠাকুরের ভাবটা দেখুন উল্টো। ঠাকুর কি ভাবছেন? যেন সচ্চিদানন্দ সাগরে আত্মারূপ মিন ক্রীড়া করছেন, খেলা করছেন। তাহলে এই যে একটু আগে বলছিলাম যে মনকে আমি কি খেতে দেব, মনে কি চাষ করব। আমরা এমন জিনিস চাষ করছি যেটাতে অন্যের ক্ষতি করতে চেষ্টা করছি, যে মাছটাকে ধরে খেয়ে নেবো, এরকম একটা ভাব আসছে, বা ইয়ে করে তো মেরে নেবো, খেলা করে ইয়ে করবো। কিন্তু ঠাকুরের তা নয়, সেখানেও ঈশ্বরের ভাব আসছে। এই যে সচ্চিদানন্দ সাগরে আত্মারূপ মিন ক্রীড়া করছে, কি বিশাল তথ্য এটা। একটু যদি গভীরে ভাবেন না, এর আপনি তলাতল পাতাল রসাতল চলে যাবে, কিছুই খুঁজে পাবেন না। মানে এই যে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড, চোখ বন্ধ করে এটা চিন্তা করতে হবে। চোখ খুলে চিন্তা করলে তো আমি ইট পাটকেল দেখতে পাবো, গাছ পাবো, আমার অবস্ট্রাক্ট করবে। তো চোখ বন্ধ করে চিন্তা করতে হবে যে এর ভাবনাটা কি। সুদূর আকাশের দিকে যখন আমরা ঘন অন্ধকার সুদূর আকাশের দিকে তাকাই, তখন দেখি তারাগুলো মিটমিট করছে, তখন আমাদের মনটা অনেক বড় হয়ে যায় না? কোথায় ওখানে একটা ঘর আছে, কেউ আছে, আমার ভালোবাসার মানুষটি ওখানে আছে, এরকমও তো অনেকে বলে, তাই না? তো সেই রকমভাবে যিনি হারিয়েছেন, কেউ বাবাকে হারিয়েছেন, মাকে হারিয়েছেন, তো সেই রকম আমরা যখন ভাবি না, তখন আমরা আমাদের এই সংকীর্ণ ভাবটা অনেক উদার হয়ে যায়। ঠাকুর সেটাই বলছেন যে এরকম বিশাল একটা জায়গায় যেখানে কোনো বন্ধন নেই, আমরা কিন্তু বন্ধনের মধ্যে আছি, শরীরটার মধ্যে আছি, মানে বন্ধন আছে। মাছটা খেলে বেড়াচ্ছে, সেখানে কোনো বন্ধন নেই, সেখানে নিজের মতো এদিকে ওদিক খেলে বেড়াচ্ছে। সচ্চিদানন্দ সাগর, অর্থাৎ এই যে জল দেখছেন, জলটা অনন্ত, ওখানে অগাধ জল আছে, সেখানে খেলে বেড়াচ্ছে। সেরকম আমার যে আত্মা, আমার যে চৈতন্য, আমার যে সত্তা, সেটাও কিন্তু এই যে বিশ্ব চরাচর, বিশ্ব ব্রহ্মাণ্ডে এইরকমভাবে খেলে বেড়াচ্ছে, সেটা মুক্ত। তাকে আমি মায়া দিয়ে বদ্ধ করে রেখেছি, আমি তাকে নিচে বেঁধেছি। আমার এটা চাই চাই চাই, চাহ চামারি চুহারি অতি নিচনকে নিচ, मैं তো ব্রহ্ম থা আগার তু না হতি বিচ। ওইটাই তো যে আমি নিজেকে ব্রহ্ম ভাবতে পারছি না। ওই যে সচ্চিদানন্দ সাগরে আত্মারূপ মিন, আমার যে আত্মা, সেটা ক্রীড়া করছে। এটা একটা বিশাল তথ্য, কিন্তু এটা খুব ভাববার বিষয়। তো এখানে আমরা এটা পারছি। তাই ঠাকুর বলছেন, পদ্ধতি বলে দিচ্ছেন, কীরকম করে বুঝবি জানো? বড় মাঠে গিয়ে দাঁড়ালে ঈশ্বরীয় ভাব হয়। বিশাল বড় মাঠ, বড় সাগর, আমরা যখন বেড়াতে যাই, এই জন্যই হিমালয়ের কাছে গিয়ে মনে হয় কত বড় হিমালয়, সাদা বরফ, শেষ নেই। যত চেষ্টা করছি এগিয়ে যাচ্ছি, শেষ আর হচ্ছে না। আমি ক্লান্ত হয়ে যাচ্ছি, রাস্তা শেষ হচ্ছে না। আচ্ছা না, হিমালয়ের দিকে গেলে দেখবেন এরকম। আর সেরকম সাগরে গেলেও মনে হয় কোথায় দিগন্তে মিলিয়ে গেছে। এই জন্যই তো আমরা সাগরের দিকে ছুটি, পাহাড়ের দিকে ছুটি, আমাদের সত্তার খোঁজে ছুটি। হ্যাঁ, শুধু যে মজা করা তাও না। তো সেই রকমভাবে ভাবনাগুলো এখান থেকে পাচ্ছে, যেন হাড়ির মাছ পুকুরে এসেছে। ছোট্ট হাড়ির মধ্যে মাছটাকে যদি পুকুরে ছেড়ে দেয় কি হয়? সে বলে বা বিশাল বড় একটা পেলাম। ঠিক সেই রকম তাকে দর্শন করতে হলে সাধনের দরকার। সাধন ভোজন না হলে হবে না। ঠাকুর নিজে কত সাধনা করেছেন সেটাই বলছেন। কত বেলতলায় কত রকম সাধন করেছি। ওই দক্ষিণেশ্বরে একটা বেল গাছ আছে বেলতলায়, পঞ্চমুণ্ডির আসন আছে ওখানে, যে কত রকমের সাধন করেছি বেলতলায়। তো কিভাবে সাধন করেছেন বলছেন, গাছতলায় পড়ে থাকতুম মা দেখা দে বলে। তার মানে মাকে অবিরত বলতাম মা দেখা দে, গাছতলার মধ্যে, সেখানে কিন্তু মূর্তি নেই। দেখুন ঠাকুরের সাধনাটা কীরকম। তাহলে তো কালী মন্দিরে মূর্তির কাছে করতে পারতেন, ওখানেও করে, কিন্তু ঠাকুর সেই ভাবনাটাকে কোথায় নিয়ে চলে গেছে, অনন্তের দিকে নিয়ে গেছেন। তো সেখানে বলছেন মা তো সেখানে সর্বত্র আছেন, তুমি তো সর্বঘটেই আছো।
তারপরে চোখের জলে গা ভেসে যেত। তিনি বলছেন চোখের জল পড়তো। তাহলে দুটো জিনিস, এক হচ্ছে বলতেন মা দেখা দাও, তার মানে প্রার্থনা, মা দেখা দাও বলা। ঠাকুরের সাথে যখন কোনো আমরা কথা বলি, মনের কথাগুলো, সেটাকে প্রার্থনা বলা হয়। আর সেটাই যখন প্রার্থনা করতে করতে যখন চোখে জল চলে আসে, সেটা ব্যাকুলতা হয়ে যায়। হ্যাঁ, চোখে জল এলে অন্তর থেকে আসে। দুই রকমের জল আসা আছে, এইখানের থেকে এই দুই দিক থেকে যদি জল বেরোয় চোখের কোণা থেকে, তাহলে বুঝতে হবে দুঃখের, কষ্টের, দুঃখের জল, এটা ঈশ্বরের জন্য নয়। যদি এই রকম দিয়ে আসে তখন সেটা বলা হয় যে ঈশ্বরের জন্য। তো এইসব টুকটুক ছোট্ট ছোট্ট পয়েন্টগুলো আমরা কথামৃতে পাই, আমাদেরকে শিক্ষা দেয়। তাহলে আমরা কি হচ্ছে, কথামৃতের আমাদেরকে একটা ম্যানুয়াল সেরকম আমরা দেখতে পারি যে কান্না পাচ্ছে, হয়ে গেল বললে হবে না। তাহলে যে এই চোখের কোনা দিয়ে আসে মানে তোমার কোনো কষ্ট পেয়েছো, দুঃখ পেয়েছো, কান্নাকাটি করছো, ঠিক আছে, ওটাও ভালো, কিন্তু তাকে পাই না বলে বিরহে কান্না, তাকে চাই বলে বিরহে কান্না, সে কান্না এতে এই সামনে জল আসবে না। তারপরে মনিও বলছেন যে কেউ যদি আঙুল ঘুরিয়ে দেয় তাহলে কি দেওয়াল হয়ে যায়? হয় না, সেরকম কিছু করতে হয়। তাক তারে কি তাক বলে দিল তাহলে কি তবলাতে এক্সপার্ট হয়ে যায়? হয় না। তো সেরকম আর কি। আরেকটা যে সেখানে আছে, নিত্য এবং লীলার কথা বলেছেন। নিত্য এবং লীলা, যে নিত্যটা কি? নিত্য মানে যেটা শাশ্বত সনাতন, সচ্চিদ আনন্দ, সচ্চিদ আনন্দ, ওই বস্তুকে তাকে জানা, উনি তো বস্তু নয়, তিনি আছেন বলেই হয়, তাকে জানা। আমরা যদি ঠাকুরকে জানি তাহলে নিত্যকে জানবো। ঠাকুর নিত্য স্বরূপ, সেখানে এই মূর্তিতে আসছেন, তার কোনো ইয়ের মধ্যে সংকীর্ণতা নেই, উদারতায় ভরা, তিনি সবাইকে সম্মান দিচ্ছেন, কোথাও একটা জায়গাতেও কাউকে তিনি ছোট করছেন আমরা দেখিনি। কষ্ট নিজে পেয়েছেন, কিন্তু কাউকে তিনি কষ্ট দিয়েছেন এটা আমরা পাইনি তার লীলার মধ্যে। আর লীলাটা কি? তিনি সবাইকে নিয়ে আনন্দ করছেন, এটা হলো লীলা। তারপরে আরেকটা জিনিস বলেছেন, এটা ভক্তদের জন্য বিশেষত। কি বলেছেন? আর দেখো, যখন আসবে তখন হাতে করে একটা কিছু আনবে। নিজে বলতে নাই, অভিমান হয়, তাও বলেছেন ঠাকুর, কতটা আমাদের জন্যে কৃপা করুণা বশত। অধর্ষণকেও বলি এক পয়সার কিছু নিয়ে এসো, ভবনাথকেও বলি এক পয়সার পান আনিস। ওই যে আমাদের গোপালের মা ছিল, সে তিনি তাকে বলতেন তুমি কি রান্না করেছো সেটাই একটু বাটিতে করে নিয়ে আসবে। এটা ঠাকুর ভগবানকে দেওয়ার জন্যে কিছু নেওয়ার জন্য বলেছেন।
এরপরে আরেকটু আছে, জ্ঞান ও ভক্তি দুই পথ। ভক্তিপথে আচার বেশি, জ্ঞান পথে আচার যদি অনাচার কেউ করে সে নষ্ট হয়ে যায়। বেশি আগুন জ্বাললে কলা গাছও ভিতরে ফেলে দিলে পুড়ে যায়। জ্ঞানীর পথ বিচার, বিচারের করতে করতে নাস্তিকতার ভাব হয়েছে, হয়তো কখনো কখনো এসে পড়বে। ভক্তের আন্তরিক তাকে জানবার ইচ্ছা থাকলে নাস্তিক ভাব এলেও সে ঈশ্বরের ইচ্ছায় ঈশ্বর চিন্তা ছেড়ে দেয় না। যার বাপ পিতামহ চাষাগিরি করে এসেছে, হাজার সুখ বৎসর ফসল না হলেও সে চাষ করে। ঠাকুর তাকিয়ার উপর মস্তক রাখিয়া শুইয়া শুইয়া কথা কহিতেছেন, মাঝে মাঝে মণিকে বলিতেছেন, আমায় পাটা একটু কামড়াচ্ছে, একটু হাত বুলিয়ে দাও তো। তিনি সেই অহেতুক কৃপা সিন্ধু গুরুদেব শ্রীরাম শ্রীপাদ পদ্ম সেবা করিতে করিতে শ্রীমুখ হইতে বেদধ্বনি শুনিতেছেন। ঠাকুরের এই যে মাস্টারমশাই বলছেন, শ্রীমুখ হইতে বেদধ্বনি শুনিতেছেন। ঠাকুরের কথাগুলো বেদ স্বরূপ। স্বামীজিও বলেছেন, ইনিও বলছেন, এমন কোনো কথা নেই ঠাকুরের মুখ দিয়ে বেরোয়নি যেটা বেদে নেই, শাস্ত্রে নেই। এমন কথা, অশাস্ত্রীয় কথা ঠাকুর বলেননি। আপনারা যা কিছু আচার বিচার দেখুন, অনেকে আপনাদেরকে অনেক রকম বলে, এই করলো অমুক করো তমুক করো, সেগুলো অনেকেই শাস্ত্রতে নেই, তারাও এরকমও বলে বা পুরাণ শাস্ত্রে কোথাও পেয়েছে। কিন্তু আমাদের যেটা সনাতন শাস্ত্র গীতা দেখবেন, গীতাকে আমরা মুখ্য মানি, বেদকে মুখ্য মানি, সেগুলো আর আমরা এই কথামৃতকে বর্তমান যুগের বেদান্ত মানি। তো কাজে এই শাস্ত্রে এরকম এমন কোনো উল্লেখ নেই যে যেগুলো আমাদের আধ্যাত্মিক পথে সাহায্য করবে না। তো জ্ঞানীর পথ তো বিচার করবে, আর ভক্তরা একটু আচারে থাকবে, স্বাভাবিক সেটাই। তো কাজেই লক্ষ্যে ঠিক থাকতে হবে। তো আজকে এই পর্যন্ত থাক, আমাদের পরে আবার পরের দিন আলোচনা হবে। ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা করি সকলের মঙ্গল হোক, কল্যাণ হোক। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। একটি ঘোষণা, আগামীকাল স্বামী স্তবপ্রিয়ানন্দ মহারাজ শ্রী শ্রী লাটু মহারাজের স্মৃতিকথা পাঠ আলোচনা যেরকম করেন সেরকম কথা আছে, কিছু না হলে উনি পাঠ করবেন বলেছেন। ভালো থাকুন।